সেই সুদের বিষয়টাকে যিনি স্টাবলিশ করেছেন তিনি বাংলাদেশের এই ষোলো কোটি মুসলিম জনতার প্রতিনিধিত্ব করবেন, না জানি মুসলমানদের উপরে কোনো আঘাত আসে। But this is the true, this is the real matter. তিনি যখন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলাদেশের মানুষ তাকে না চিনতে পারলেও বিশ্বের দুইশো বারোটা দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রীরা ও দেশের উচ্চ বৃত্ত শ্রেণীরা তাকে বুঝতে পেরেছে যে আমি স্বেচ্ছায় আসিনি, আপনারা আমাকে এনেছেন, যেহেতু আমাকে এনেছেন, so you have to abide by all of the order of my side. আমার আমার পক্ষ থেকে যতগুলো কথা, আমি যতগুলো নীতিমালা, যতগুলো বাংলাদেশের কল্যাণে কথা বলবো আপনাদের শুনতে হবে। প্রশ্ন এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সুদের প্রবক্তা বাংলাদেশের এই প্রেক্ষাপটে, তাকে দিয়ে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করানো হবে, আবার এদেশের ষোলো কোটি মুসলমানের উপরে বা ইসলাম ধর্মের উপরে নতুন কোনো আঘাত আসবে কিনা? এটা আমাকে আমার কয়েকজন মুসল্লি এটা নিয়ে বারবার বলছিল যে শায়েখ, এটা আপনি মেম্বরে বসে কথা বলেন, এটা নিয়ে একটু আলোচনা করেন, আপনার কোনো পরামর্শ থাকলে সেটা দেন। আমি চিন্তা করছি না, this is the right time, this is the peak time to say something about this matter. তাকে যখন প্রধান উপদেষ্টা হিসাবে ছাত্র আন্দোলন, বৈষম্য ছাত্র আন্দোলনের বন্ধুরা তাকে যখন সিলেকশন করলো, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন, তিনি তখন আমেরিকাতে ছোট্ট একটা অপারেশনে ছিল, আপনারা অনেকে জানেন। ছোট অপারেশনের পরে তিনি সেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে বলছেন, আসিফ, নাহিদ, তোমরা শোনো, আমি কিন্তু স্বেচ্ছায় বাংলাদেশের দায়িত্ব পালন করব না, কিন্তু তোমরা আমাকে এনেছো, অর্থাৎ আমার কথা তোমাদের শুনতে হবে। তখন আমাদের দেশের কিছু আলেম, কিছু শ্রেণীর আলেমরা, হ্যাঁ, একজন সুদী ব্যক্তি যিনি সুদের প্রবক্তা, ইসলামের সবচাইতে বড় ভয়ঙ্কর অপরাধ হচ্ছে সুদ, যেখানে আল্লাহ পাক কোরআনে বলেছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। সেই সুদের বিষয়টাকে যিনি স্টাবলিশ করেছেন তিনি বাংলাদেশের এই ষোলো কোটি মুসলিম জনতার প্রতিনিধিত্ব করবেন, না জানি মুসলমানদের উপরে কোনো আঘাত আসে। আমি আপনাদেরকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সাফাই গাইব না, but this is the true, this is the real matter. তিনি যখন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলাদেশের মানুষ তাকে না চিনতে পারলেও বিশ্বের দুইশো বারোটা দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রীরা ও দেশের উচ্চ বৃত্ত শ্রেণীরা তাকে বুঝতে পেরেছে। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন উদারপন্থী মানুষ। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে তিনি বাংলাদেশে এসে বললেন যে আমি স্বেচ্ছায় আসিনি, আপনারা আমাকে এনেছেন, যেহেতু আমাকে এনেছেন, so you have to abide by all of the order of my side. আমার আমার পক্ষ থেকে যতগুলো কথা, আমি যতগুলো নীতিমালা, যতগুলো বাংলাদেশের কল্যাণে কথা বলবো আপনাদের শুনতে হবে, আমাকে অনুসরণ করতে হবে। এখন এই যে বাংলাদেশ স্বাধীন করা হলো, দীর্ঘ ষোলো বছরের একটি কালো গ্রাস, একটি অন্ধকার অমানিসার ঘোর অন্ধকার থেকে বাংলাদেশ মুক্তি পেল, নতুন সূর্য উদিত হলো, আবার দ্বিতীয়বার স্বাদ পেল বাঙালি জাতি স্বাধীনতার, বাক স্বাধীনতার। সেই বাংলাদেশের এই বিধ্বস্ত আবার নতুন একটি রাষ্ট্রে দায়িত্ব নিতে হলে কিছু গাইডলাইন, কিছু নীতিমালা অনুযায়ী তাকে চলতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রদ্ধাভাজন স্যার আপনাকে বলবো, আমার কথা যদি আপনার পর্যন্ত কোনো কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছায়, প্রথম কথা হচ্ছে আর আপনি যাই করেন না কেন বাংলাদেশের ষোলো কোটি মুসলমানদেরকে নিয়ে ছিনিবিনি খেলবেন না। যদি তাই হয় তাহলে আবারও নতুন আরেকটা সূর্য উদিত হবে। কথা বলুন ঠিক কিনা? এর মৌলিক কারণ হলো কোরআন বিরোধী সংসদে একটা আইনও চাই না, সংসদে ইসলাম বিরোধী কোনো আইন চাই না। আপনার নীতি নির্ধারক যারা আছে এমন কোনো কাজ করা যাবে না যেই কাজ করলে মুসলমানদের কলিজায় আঘাত লাগে, তাহলে মুসলমান ছাড়বে না। এখন আসুন সুদের বিষয়। ডেফিনেটলি আমি আপনাদের সাথে একমত, সুদ হারাম, কিন্তু তিনি যেহেতু ডক্টর ইউনূস সারা বিশ্ব জগতের একটা উজ্জ্বল নক্ষত্র, আপনারা জানেন যে জাতিসংঘের ছয়জন পাওয়ারফুল মেম্বারের মধ্যে তিনি একজন, তিনিই পারবেন বাংলাদেশকে নতুন করে স্বপ্ন দেখাতে, নতুন করে গোছাতে। আপনারা জানেন উনিশ লক্ষ কোটি টাকা আমরা ঋণের মধ্যে আছি। এই যে শোনেন, আপনার আপনার ঘাড়েও কিন্তু দেড় লক্ষ টাকা আছে, আপনার ঘাড়েও কিন্তু দেড় লক্ষ টাকা আছে। আপনি খেয়াল করবেন, এক লক্ষ বিশ হাজার টাকা প্রত্যেকটা মানুষের ঘাড়ে, অর্থাৎ এক একজনের কাছে বিশ্ববাসী এক লক্ষ বিশ হাজার টাকা করে পায়। যার ঘরে পাঁচজন সদস্য, সেই ঘরের কিন্তু আপনার ছয় লক্ষ টাকা বিশ্ববাসীরা পায়, বিশ্বের বিভিন্ন ব্যাংক পায়। এই ঋণ পরিশোধ করবেন কি করে? তো যাই হয়েছে, নতুন স্বপ্ন দেখার সুযোগ, একমত হয়ে একসাথে দেশ গড়তে হবে। যেমনটা শিক্ষা ব্যবস্থা থেকে ছাত্ররা রাস্তায় নেমে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে, কি দেখেছেন না? কি সুন্দর সিস্টেম, কি কি চমৎকার ডিউটি তাদের। এভাবে যদি এক এবং ন্যাক হয়ে আমরা একসাথে চলতে পারি, আবার বাংলাদেশ নতুন করে গড়ব আমরা একদিন। এই বাংলাদেশ হবে উন্নত রাষ্ট্র, এবং সেটা সম্ভব ডক্টর ইউনূস যদি আসলে মানসিকভাবে এভাবে প্রস্তুতি নিয়ে আসে যে না, আমি বিভিন্ন দেশ থেকে ডোনেশন নিয়ে বাংলাদেশের এই ক্রান্তিকালে এসে বাংলাদেশকে সহযোগিতা করব, এটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আশা করি আপনারা তাকে নিয়ে কোনো টুইট করবেন না। আমার পরামর্শ আমি ডক্টর ইউনূস স্যার আপনাকে দিয়েছি, এখন বাকিটুকু আপনার হাতে। আপনি কতটুকু ভালো করবেন তাহলে দেশের মানুষের বাহবা পাবেন, খারাপ করবেন কেউ আপনাকে ছেড়ে দিবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।